মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি এবং মিথুন রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। যেহেতু মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাই মিথুন রাশির মানুষরা সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। মিথুন রাশি বায়ুতত্ত্বের অধীনে রাশি, তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরাও যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মিথুন রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। মিথুন রাশির মানুষরা যেমনও জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি মিথুন রাশির মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, লাঞ্ছনা, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় এই মিথুন রাশির মানুষদিকে। এই মিথুন রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু মিথুন রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে রাজযোগ, প্রবেশ করতে চলেছে মিথুন রাশির দ্বিতীয়ভাবে। শুক্র এই মুহূর্তে মিথুন রাশির সাপেক্ষে সতেরোই সেপ্টেম্বর, আঠেরোই সেপ্টেম্বর এবং উনিশে সেপ্টেম্বর থেকে আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে নিচস্থ এবং পীড়িত থাকলেও কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র মিথুন রাশির একাদশে প্রবেশ করছে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট করছে। সৃষ্টি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের জায়গায় ভীষণ পরিবর্তন আনতে চলেছে। বর্তমানে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে ভীষণ খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে মিথুন রাশির সাপেক্ষে এই মঙ্গল, বৃহস্পতি, বুধ কিংবা শুক্রের ট্রানজিটে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেগুলি কি না, যেই সমস্ত জায়গাগুলিতে ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন, চাপ এইগুলি চলছিল সেগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি আরও সুন্দর, আরও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি মিথুন রাশি হিসাবে কি সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির লগ্নে প্রবেশ করছে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সম্ভাবনা শুরু হতে যাচ্ছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে আগামী অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, ইতিমধ্যে গ্রহের গোচরে মিথুন রাশির সাপেক্ষে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদিকেও ফেস করতে হচ্ছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসে বিভিন্ন জায়গায় একটা শত্রুতা সহ্য করতে হয়েছে এতদিন। তবে এরপর সেই সমস্ত জায়গায় যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মিথুন রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, আপনার পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ মিথুন রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হবে। মিথুন রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। অন্যদিকে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘ কয়েক মাস ধরে তৃতীয়ভাবে অর্থাৎ সিংহ রাশিতে কেতুর অবস্থান রয়েছে, যার কারণে শরীরের অবস্থাও কিন্তু মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেও। স্বাস্থ্যের জায়গায় সেই সমস্যা কিন্তু মিথুন রাশির এরপরে মিটে যাবে, কেননা বেশ কয়েকটি শুভ গ্রহের অনুকূল গোচর মিথুন রাশির পক্ষে ভীষণভাবে পরিবর্তন আনতে চলেছে। কোন জায়গাগুলিতে না দ্বিতীয়ভাবে মঙ্গল মিথুন রাশির সাপেক্ষে দ্বাদশে সূর্য, একাদশে বুধ শুক্র, যার কারণে রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি অলরেডি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যার পর মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে অনেক ক্ষেত্রে অনেক কাজে আপনি এগিয়ে গিয়েও বাধা পেয়েছেন, এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে বিভিন্ন দিক থেকে পড়াশোনার জায়গাতেও আপনারা ভুগেছেন কিংবা সফলতা প্রাপ্তির পথে বাধা দেখা দিয়েছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে মিথুন রাশির ক্ষেত্রে। অন্যদিকে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের যে মানসিক চাপ ছিল সেই মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি, যে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল, পরিবারের সুখ শান্তি যে বিঘ্নিত হচ্ছিল, সেইগুলি কিন্তু মিটে যাবে। সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় ও আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগ তৈরি হবে এবং পরিবারগত দিক থেকে বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে অবিবাহিত ব্যক্তিরা। এতদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছিল না কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহগুলি ভেস্তে যাচ্ছিল, সেই জায়গার মঙ্গল কিন্তু মিথুন রাশির জন্য দ্বিতীয়ভাবে প্রবেশ করছে এবং শুভ পরিবর্তন আনছে। এই মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি ও কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেম থেকে এরপর বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। এতদিন ধরে মিথুন রাশির জাতক জাতিকারা টাকা পয়সা ইনকামের পথে নানারকম বাধা, নানারকম প্রতিকূলতা বা সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। আপনি কৃষক হন, আপনি ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থের ইনকাম কিংবা অর্থ সেভিংসটা কমে গেছে। যেই তুলনায় এফোর্ট দিচ্ছেন, যেই তুলনায় পরিশ্রম করছেন, সেই তুলনায় যথার্থ পারিশ্রমিক পাচ্ছেন না, পর্যাপ্ত ইনকাম করার পথে কিছুটা সমস্যা দেখা দিয়েছে। অনেকে চাকরির ক্ষেত্রে চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন বা কাজটা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি লকআউট হয়ে গেছে, কোম্পানি বন্ধ হয়ে গেছে, বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন। তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় কিন্তু এরপর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কেননা আমরা জানি মিথুন রাশির সাপেক্ষে লগ্নে অবস্থান করে রয়েছে দেবগুরু বৃহস্পতি, যার কারণে ভাগ্যপতি, কর্মপতি এবং লগ্নপতি হিসাবে দেবগুরু বৃহস্পতি বর্তমানে মিথুন রাশির জাতক জাতিকাদের চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটাবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর অর্থাৎ আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তির পথে নতুন নতুন কাজের অফার আসবে, নতুন নতুন কর্মের দুয়ার আপনাদের সামনে খুলে যেতে চলেছে। অন্যদিকে টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, কেননা আপনার রাশি দশমভাবে শনির অবস্থান ছিল, সেই শনি কিন্তু বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করেছে মীন রাশিতে, যার কারণে এরপর অর্থ সেভিংসের জায়গায় মনোযোগ বৃদ্ধি পাবে। এতদিন ধরে অর্থনৈতিক দিক থেকে বিলাসিতা বেড়ে গিয়েছিল, হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া কিংবা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা বা পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে বেশ কিছুটা জমানো অর্থ, জমানো পুঁজি খরচ হয়ে যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় আয় ব্যয়ের হিসাবটাকে সঠিকভাবে বজায় রাখতে পারবেন, যার কারণে অর্থনৈতিক দিকটা অনেকটাই শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল কিন্তু মিথুন রাশি হিসাবে প্রবেশ করতে চলেছে দ্বিতীয়ভাবে, যার কারণে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু মিথুন রাশি বা গেমিনী রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা এইগুলিও আমরা দেখতে পাবো। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার পৈতৃক সম্পত্তি বা আপনার হকের সম্পত্তি আদায় করার পথে নানান সমস্যা, নানান বাধা দেখা দিয়েছে। সম্পত্তি সংক্রান্ত যে সমস্যাগুলি চলছিল সেইগুলো এরপর যেমন মিটে যেতে চলেছে, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি বা অর্থ প্রাপ্তি বা লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা এবং সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয় এবং আপনি এরপর থেকে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন এবং ঋণের বোঝাও কমবে।
এরই পাশাপাশি আপনাদের জমানো পুঁজি বা আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা এবং অর্থনৈতিক চিন্তা দূর হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, অর্থনৈতিক দিক থেকে পরিবর্তন শুরু হচ্ছে, যার মারফত দীর্ঘদিন ধরে আপনি কোথাও যে ঋণ, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর বা যে কোনো ব্যক্তিত্বের কাছে যে ঋণী হয়েছিলেন, মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আগামী পঁয়তাল্লিশ দিন অর্থাৎ সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল আপনারা লাভ করতে পারবেন। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগও আসতে পারে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের জন্য অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং শিক্ষার্থীরা যথার্থ সফলতা অর্জন করার কারণে মন খুশিতে ভরে উঠবে। এরই পাশাপাশি সেপ্টেম্বর থেকে অক্টোবর আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ যদি বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরবর্তী দেখতে পাওয়া যাবে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। সে আপনি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হন, মিথুন রাশির রাহুর নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র হন কিংবা মিথুন রাশির বৃহস্পতি নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই লাভজনক পরিস্থিতি থাকছে। বিশেষত যারা কোনো civil engineer, mechanical engineer, road contractor, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রমোটার কিংবা কোনো বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা আগামী সময়কালের মধ্যে আধিপত্য বিস্তার করতে পারবেন। নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করা মারফত অনেকটাই মুনাফা অর্জন কিংবা অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে পরিবারে কারো স্বাস্থ্য খারাপ থাকলে, কেউ অসুস্থ, রোগাচ্ছন্ন বা দুর্বল থাকলে সেই সমস্ত সমস্যা মিটে যাবে, যার কারণে একটা মানসিক চাপ থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে কোনো পরিকল্পনা দীর্ঘদিন ধরে যে সমস্ত স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারেননি সেইগুলি এরপর বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, এতদিন ধরে মিথুন রাশির মানুষদের মনের মধ্যে যে সুপ্ত বাসনা জমেছিল, যেমন বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা বাড়ির পুরাতন কাজগুলিকে কিছুটা মেরামত করার স্বপ্ন কিংবা অনেকের ক্ষেত্রে নতুন করে কোনো ব্যবসা শুরু, পেশাদারি ব্যবসায় বিনিয়োগ, সেইগুলি কিন্তু আপনার রাশি সাপেক্ষে বাস্তবায়িত হতে চলেছে। এরই পাশাপাশি পরিবারে দীর্ঘদিন ধরে যে কলহ, বিবাদ, মনোমালিন্য চলছিল সেইগুলি দূর হয়ে যাবে। পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। অন্যদিকে ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস ও বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় অনেক মানুষকে আকৃষ্ট করতে পারবেন এবং নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন। সেখানে আপনি কেবলই লাভ দেখতে পারবেন। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা বা পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও আপনার শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভবান এনে দেবে আপনাকে এবং মুনাফা অর্জনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে মিথুন রাশির মানুষকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। কেন না মিথুন রাশির দশমে অবস্থান করছে শনি, নবমে অবস্থান করছে রাহু এবং তৃতীয় কেতু, যার কারণে প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে, প্রেমের জায়গায় বা দাম্পত্য ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কিংবা সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন করতে পারে, যারা আপনাদের সম্পর্কের জায়গায় কিছুটা বাধা, কিছুটা সমস্যা সৃষ্টি করবে কিংবা কোনো সন্দেহজনক পরিস্থিতি সৃষ্টি করবে। দ্বিতীয়ত, যাদের সন্তান রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা লক্ষ্য রাখতে হবে সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গায় গুরুত্ব দিতে হবে। এরই পাশাপাশি পরবর্তী সতর্কতাটা অবলম্বন করতে হবে কর্মের জায়গায়। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সতেরোই সেপ্টেম্বর একাদশী তিথি থেকে আঠেরোই সেপ্টেম্বর এবং উনিশে সেপ্টেম্বর থেকে আগামী বাইশে সেপ্টেম্বর সময়কালের মধ্যে কর্মের জায়গায় কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। এই সময়কালের মধ্যে অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বেশ কিছুটা বচসা, মনোমালিন্য বা তর্ক বিতর্ক হতে পারে, যার কারণে আপনার কর্মের জায়গায় কিছুটা এফেক্ট পড়তে পারে। এই জায়গায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, অতিরিক্ত খরচ খরচার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটাও কিন্তু করতে হতে পারে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে। অন্যদিকে রাজনৈতিক বা সামাজিক মহলে যুক্ত ব্যক্তিরা আগামী সময়কালের মধ্যে এরপর আধিপত্য বিস্তার করতে পারবেন, সমাজে নিজেদের নাম সুনামগুলিকে বৃদ্ধি করতে পারবেন। এরই পাশাপাশি যারা যেই সমস্ত ব্যক্তিরা দাম্পত্য জীবনের ক্ষেত্রে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত সময়কাল চন্দ্রের ট্রানজিটে সন্তান প্রাপ্তির জায়গায় হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, শুভ সময় আসছে। যাদের গাইনো সমস্যা চলছে মুনস্টোন পাথর ধারণ করুন, যাদের বিবাহগত সমস্যা চলছে তারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, যাদের দাম্পত্য সমস্যা।